নমস্কার সকলকে, Mithu's kitchen official চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত জানাই। আশা করি আপনারা যে যেখান থেকেই আমার এই ভিডিওটি দেখছেন আপনারা সকলেই ভালো আছেন এবং সুস্থ আছেন। আজকে আপনাদের সাথে শেয়ার করে নেব মালাই আলুর কোরমার রেসিপি, যা কিন্তু রুটি পরোটা সমস্ত কিছুর সাথে কিন্তু খেতে ভীষণ ভালো লাগে। তার জন্য কিন্তু প্রথমে জল গরম করতে দিয়েছিলাম, এর মধ্যে দিয়ে দিয়েছি বেশ অনেকগুলো কোয়া রসুন, আদা, দুটো মাঝারি সাইজের পেঁয়াজ কুচিয়ে নিয়েছিলাম। তারপরে দিয়েছি পাঁচটা কাঁচা লঙ্কা, পরিমাণ মতো নুন দিয়ে মিনিট দশেক ভালো করে সেদ্ধ করে নেওয়ার পরে কিন্তু আমি এটা মিক্সিং জারের মধ্যে নিয়ে খুব সুন্দর একটা স্মুথ পেস্ট বানিয়ে নেব। আমি এখানে পাঁচটা কাঁচা লঙ্কার ব্যবহার করেছি, আপনারা যে যেমন ঝাল খেতে পছন্দ করেন সেই পরিমাণ মতো কিন্তু এখানে কাঁচা লঙ্কাটা ব্যবহার করবেন। আর আমি কিন্তু এখানে কোনো প্রকার জলের ব্যবহার করিনি, জল ঝেড়েই কিন্তু আমি এটা তুলেছি। তারপরে কিন্তু একটা সুন্দর স্মুথ পেস্ট আমি এখানে বানিয়ে নিয়েছি। তারপরে কড়াইয়ের মধ্যে আমি বেশ খানিকটা পরিমাণ সাদা তেল গরম করে নিয়েছি। সাদা তেলটা যখন গরম হয়ে আসবে তখন কিন্তু আমি এখানে একটা আলুকে চার ভাগ করেছি, খুব একটা ছোট সাইজ করিনি, আবার খুব একটা বড় সাইজও রাখিনি। তার মধ্যে আলুটা দিয়ে এরপরে আমি এখানে দিয়ে দিয়েছি পরিমাণ মতো নুন। নুনটা দেওয়ার পরে কিন্তু ভালো করে মিশিয়ে নিতে হবে। এখানে যেহেতু আলুর মালাই কোরমা আমি বানাচ্ছি সেই জন্য কিন্তু আলুটা একটু ভালো করে লাল লাল করে ভেজে নিতে হবে। আর আমি কিন্তু এখানে আলু ভাজার সময় হলুদের ব্যবহার করিনি, হলুদ ছাড়াই কিন্তু আমি এখানে আলুটা ভেজে নিয়েছি। তারপরে কিন্তু ঢাকা দিয়ে লো টু মিডিয়াম ফ্লেমে আমি এখানে দশ মিনিট আলুটা সেদ্ধ হওয়ার জন্য দিয়েছিলাম। আলুটা ভাজতেই যা সময় লাগে, তাছাড়া কিন্তু এই রান্নাটা করতে খুব একটা বেশি টাইম লাগে না, ভীষণই ইজি একটা রান্না। আর রুমালি রুটি, পরোটা, নান সমস্ত কিছুর সাথে কিন্তু ভীষণ ভালো লাগে। ঢাকা খুলে কিন্তু আমি আবারও খুব ভালো করে মিশিয়ে নিয়ে আবারও কিন্তু ঢাকা দিয়ে দশ মিনিট লো টু মিডিয়াম ফ্লেমে আলুটা আমি সেদ্ধ হওয়ার জন্য দিয়েছিলাম। দশ মিনিট পর কিন্তু আমি এখানে ঢাকাটা খুলে দেখছি যে দেখুন আলুগুলো কিন্তু প্রায় লালচে লালচে করে সুন্দর ভাজা হয়ে গিয়েছে। ঠিক এই পর্যায়ে কিন্তু আমি এখানে একটি পাত্রের মধ্যে আলুটা তুলে নেব। আমি যেহেতু মালাই আলুর কোরমাটার মধ্যে হলুদের ব্যবহার করব না, সেই জন্য কিন্তু আমি এখানে আলুটা ভাজার সময়ও হলুদ দিইনি। যেহেতু গ্রেভিটা আমি একটু হোয়াইটিশ হবে সেই জন্য কিন্তু আমি এখানে হলুদের ব্যবহারটা করিনি। এরপরে কিন্তু দেখুন আলুগুলো দেখেই বুঝতে পারছেন খুব ভালোভাবে সেদ্ধও হয়ে গিয়েছে এবং লালচে করে ভাজাও হয়ে গিয়েছে। ঠিক এই পর্যায়ে কিন্তু আমি এখানে আলুটা তুলে নিয়েছি। তারপরে কিন্তু আমি এখানে মিক্সিং জারের মধ্যে বেশ অনেকটা পরিমাণ এখানে আমি ছানা কাটিয়েছিলাম, সেই ছানাটা দিয়েছি। ছানাও আপনারা বাড়িতে কাটিয়ে নিতে পারেন অথবা পনিরেরও ব্যবহার করতে পারেন, দুটোই একই, কোনো ডিফারেন্স নেই। এর মধ্যে দিয়ে দিয়েছি বেশ কয়েকটা কাজু বাদাম এবং খোসা ছাড়িয়ে রাখা আমন্ড বাদাম। তারপরে দিয়েছি দুধের মালাই। আমি কিন্তু দুধ সমেত এখানে দুধের যে মালাইটা সেটাও কিন্তু এখানে ব্যবহার করেছি। আরও খানিকটা পরিমাণ আমার এখানে মনে হয়েছে আর একটু দুধ দেওয়ার প্রয়োজন রয়েছে, সেজন্য আবারও খানিকটা পরিমাণ দুধ দিয়ে খুব ভালো করে কিন্তু এটা একটা স্মুথ পেস্ট বানিয়ে নিয়েছি। দেখেই বুঝতে পারছেন পেস্টটা কতটা স্মুথ হয়েছে। তারপরে কড়াইয়ের মধ্যে বেশ খানিকটা পরিমাণ সাদা তেল গরম করে এলাচ, লবঙ্গ, দারচিনি ফোড়নে দিয়ে আমি এখানে বেশ খানিকটা পরিমাণ কাশ্মীরি লঙ্কার গুঁড়ো দিয়েছি। এখানে কিন্তু খুব একটা আর কোনো কিছুর মশলা সেভাবে ব্যবহার করতে হবে না। তারপরে আমরা যে সেদ্ধ করে পেঁয়াজ, আদা, রসুন, কাঁচা লঙ্কা তার যে পেস্টটা বানিয়ে রেখেছিলাম সেই পেস্টটা দেওয়ার পরে কিন্তু দিয়ে দিয়েছি সামান্য পরিমাণ ধনের গুঁড়ো। তারপরে কিন্তু খুব ভালো করে মশলাটার সাথে এটা কষাতে হবে যতক্ষণ না অবধি পেঁয়াজ, আদা, রসুন আমরা সেদ্ধ করে নিয়েছি, তাও যদি একটু কাঁচা ভাব থেকে থাকে, কাঁচা গন্ধ ছাড়ে, সেই জন্য কিন্তু আমরা এখানে মশলাটা খুব ভালো করে কষিয়ে নিচ্ছি। মশলা কষাতে খুব একটা টাইম লাগবে না, যেহেতু আমরা এই সমস্ত জিনিসগুলো সেদ্ধ করে নিয়েছি। তারপরে কিন্তু খুব ভালো করে এখানে মিশিয়ে নিয়েছি। দেখুন আমাদের কিন্তু মানে সমস্ত মশলা, কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, ধনের গুঁড়ো সমস্ত কিছুর সাথে কিন্তু খুব ভালোভাবে কিন্তু মেশানো হয়ে গিয়েছে। ঠিক এই পর্যায়ে কিন্তু আমরা এর মধ্যে ব্যবহার করব আমরা যে ছানা, বাদাম আর হচ্ছে দুধ, দুধের মালাই দিয়ে যে পেস্টটা বানিয়ে রেখেছিলাম সেই পেস্টটা কিন্তু এর মধ্যে দিয়ে দিয়েছি। গ্যাসের ফ্লেমটা কিন্তু লো টু মিডিয়ামে করে দিতে হবে, তার কারণ হচ্ছে এখানে যেহেতু বাদামটা রয়েছে সেই কারণে কিন্তু কড়াইয়ের গায়ে লেগে যেতে পারে হাই ফ্লেমে থাকলে। দিয়ে কিন্তু খুব ভালো করে মশলার সাথে কষিয়ে নিতে হবে। এটা দেখতে যতটা না লোভনীয় হয়, খেতে কিন্তু অসম্ভব সুন্দর হয়। রুটি, পরোটা, লুচি সব কিছুর সাথে ভালো লাগে, তবে ভাতের সাথে খুব একটা ভালো লাগে না খেতে। এটা মানে নান জাতীয় বা বাটার নান এই সমস্ত কিছুর সাথে কিন্তু খেতে ভীষণ লোভনীয় হয়। নর্মাল রুটি পরোটার সাথেও আপনারা খেতে পারেন। ভীষণই ইজি একটা রান্না, খুব সহজে কিন্তু যে কেউ বাড়িতে বানিয়ে নিতে পারবেন। এরপরে যখন এটা খুব ভালো করে মেশানো হয়ে গিয়ে যখন ফুটতে শুরু করবে তখন কিন্তু আমরা আগে থেকে যে ভেজে রেখেছিলাম আলুগুলো, সেই আলুগুলো কিন্তু এর মধ্যে দিয়ে দিয়েছি। আলুগুলো দেওয়ার পরে কিন্তু এর মধ্যে আমি দিয়ে দেবো খোসা ছাড়িয়ে পরিষ্কার করে ধুয়ে রাখা কড়াইশুঁটি। কড়াইশুঁটির সাথে এটা কিন্তু খেতে অসম্ভব ভালো হয়, সেই জন্য কিন্তু আমি এখানে কড়াইশুঁটিটা ব্যবহার করেছি। আপনারা যদি কড়াইশুঁটি ব্যবহার নাও করতে চান নাও করতে পারেন, শুধু আলু যদি দিতে চান তাও দিতে পারেন। দিয়ে কিন্তু খুব ভালো করে মশলার সাথে এখানে আমি কষিয়ে নিচ্ছি। খুব ভালো করে কষিয়ে নিতে হবে। এখানে কিন্তু খুব একটা বেশি সময় লাগবে না রান্নাটা হতে, যেহেতু আমরা সবজিগুলো মানে পেঁয়াজ, আদা, রসুন সমস্ত কিছু আমরা ভেজে নিয়েছিলাম। আর নুন আমি এখানে ব্যবহার করলাম এখন। নুনটা কিন্তু বুঝে শুনে ব্যবহার করবেন, তার কারণ কিন্তু আলুটা ভাজার সময় আমরা নুনের ব্যবহার করেছি। এরপরে কিন্তু খুব ভালো করে মিশিয়ে নিতে হবে। যতক্ষণ না অবধি খুব ভালোভাবে সমস্ত কিছু মশলার সাথে মিশিয়ে আসছে ততক্ষণ কিন্তু আমরা এখানে মিশিয়ে নিয়েছি। ঠিক এই পর্যায়ে কিন্তু আমি এখানে দিয়ে দেব আমরা যে পেস্টটা বানিয়েছিলাম পনির, তারপরে হচ্ছে বাদাম আর হচ্ছে দুধের মালাই, পনির বলুন বা হচ্ছে ছানা বলুন, যেটাই বলুন না কেন, তার যে পেস্টটা বানিয়েছিলাম সেই মশলার জার ধোয়া কিন্তু জলটা আমি এখানে দিয়ে দিয়েছি। এটা যেহেতু আমি একটু গা মাখা করবো সেই জন্য কিন্তু বেশি জলের ব্যবহার করব না, একটু মাখো মাখো হবে তাহলেই কিন্তু খেতে ভালো হয় রুটি পরোটার সাথে। সেই জন্য কিন্তু আমি এখানে বেশি পরিমাণ জলের ব্যবহার করিনি। আপনারা যদি বেশি গ্রেভি রাখতে চান তাহলে কিন্তু বেশি পরিমাণ জল ব্যবহার করতে পারেন। আমি যে জলটা দিয়েছি সেটা কিন্তু আরও কিছুক্ষণ ফুটে আরও একটু গাঢ় হবে, সেই জন্য কিন্তু আমি এই পরিমাণ জলটাই ব্যবহার করেছি। দিয়ে কিন্তু খুব ভালো করে এখানে আমি মিশিয়ে নিয়েছি যাতে খুব ভালো করে মশলার সাথে আলুটা আর কড়াইশুঁটি খুব ভালো করে মিশে যায়। আর একটু ফুটিয়ে নেব, কড়াইশুঁটিগুলো যেহেতু কাঁচা ব্যবহার করেছি সেই জন্য কিন্তু আমি একটু ফুটিয়ে নিয়েছি। এটা ঢাকা দিয়ে মিনিট পাঁচেক মতো আমি এখানে ফুটিয়ে নিয়েছি, দশ থেকে পনেরো মিনিট মতো। লো টু মিডিয়াম ফ্লেমে ফুটিয়ে নিলে কী হবে, কড়াইশুঁটিগুলো কিন্তু খুব সহজে সেদ্ধ হয়ে যাবে। দেখুন আমি কিন্তু দশ থেকে পনেরো মিনিট ফুটিয়ে নিয়েছি, দেখেই বুঝতে পারছেন ওপরে কিন্তু তেলটা ভেসে উঠছে আর এতটা লোভনীয় দেখতে হয়েছে, আর খেতে তো তার থেকেও বেশি লোভনীয় হয়। আমি কিন্তু এখানে আবারও একবার ভালো করে মিশিয়ে নিচ্ছি।
দেখুন খুব সুন্দর হয়েছে দেখতে, আর একদম মাখো মাখো হয়েছে। আমি যেহেতু আগেই বললাম যে খুব একটা বেশি গ্রেভি আমি যেহেতু রাখবো না, তাই জন্য কিন্তু জলটা আমি কমই ব্যবহার করেছি, আর সেটা কিন্তু ফুটে ফুটে আরও অনেকটা মাখো হয়ে গিয়েছে। ঠিক এই পর্যায়ে আমি দিয়ে দিচ্ছি ওপর থেকে কাসুরি মেথি। কাসুরি মেথি দিয়ে কিন্তু ভালো করে মিশিয়ে নিচ্ছি। আমাদের কিন্তু রেসিপিটি একেবারে রেডি সার্ভ করার জন্য। রেসিপিটি আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। যদি ভালো লেগে থাকে অবশ্যই করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, লাইক শেয়ার কমেন্ট করতে ভুলবেন না। আর এইরকম নিত্য নতুন রেসিপি পেতে আমার চ্যানেলের পাশে থাকবেন। এই পর্যায়ে কিন্তু আমাদের এই রান্নাটা একেবারে রেডি হয়ে গিয়েছে। ঠিক এই পর্যায়ে আমি কিন্তু একটি পাত্রের মধ্যে সার্ভ করে দিচ্ছি। যে কোনো দিন অনায়াসে বাড়িতে থাকা উপকরণ দিয়ে কিন্তু আমি জিনিসগুলো বানিয়েছি এই রান্নাটা। আর খুব সামান্যই উপকরণ, আর রান্নাটা হতে কিন্তু খুব একটা বেশি সময় লাগে না। শুধুমাত্র আলুটা ভাজতে যা একটু সময় লাগে, তাছাড়া কিন্তু যেহেতু মশলাটা আমরা সেদ্ধ করে পেস্ট করে নিই সেই জন্য কিন্তু বেশি একটা সময় লাগে না। রেসিপিটি আপনাদের কেমন লাগলো অবশ্যই করে কিন্তু কমেন্ট করে জানাতে একদম ভুলবেন না।